আসসালামু আলাইকুম, চাষী সাইফুল টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালো আছি। কিং কোয়েল রানিং পাখি সেল করা হবে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বাসা থেকে এসে দেখে নিতে পারবেন। আর যদি আপনি নিতে চান তাহলে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আমি আজকে আমার খামারটা দেখাবো, ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। আরও কিছু পাখির কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই। ওই দেখেন, এই যে এটা যে হোয়াইট কালার ডিমে টা দিতে আছে দেখেন। যদি কারো প্রয়োজন হয় রানিং পাখি সেল করা হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পাখি নিতে চাইলে নিতে পারবেন।
না দিলে মজা কিনতে।
প্রিয় ভাই বন্ধুরা, সব ধরনের কালার আছে এখানে, এখানে সব ধরনের কালার আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর, আপনারা আসা দেখে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে ডিম সেল করা হয়, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম সেল করা হয়। যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিম নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিং কোয়েল বি ডিম সেল করা হয়। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে দেখাবেন, আমি ওই জোড়াটা আপনাকে দিব। এই যে এখানে তো সব সাদা কালার, মেল ফিমেল নিতে পারবেন, সমস্যা নাই। প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই যদি কারো কিং কোয়েল পাখি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কিং কোয়েল প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডিম প্রয়োজন হলে সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম পার্সেল করা হয়। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কথা বললে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।